কি প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার দিচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, আমি আমার কাস্টমার গুলি প্রবাসী ভাইয়েরা, আর আমার যদি মনে করেন 100-র ভিতরে 90 জনই প্রবাসী কাস্টমার আমার, আল্লাহর রহমতে।
প্রবাসী ভাইদের জন্য আজকে তাহলে ধামাকা অফার আছে,
এদের জন্য হ্যাঁ ধামাকা অফার সবসময় তাদের জন্য থাকে, আজকে থাকবে তাদের জন্য আরো special special offer ইনশাল্লাহ।
special offer. তা কি দিয়ে শুরু করবেন নয়ন ভাই?
আজকে শুরু করতে চাচ্ছি একটা গ্লাস টপ ডাইনিং দিয়ে।
গ্লাস টপ ডাইনিং, এটা কয় চেয়ারের ডাইনিং?
জি, এটা হলো আপনার 6 চেয়ারের, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি, এটা চিটাগং সেগুন কাঠের।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন? চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই 6 চেয়ারের ডাইনিংটি তৈরি করা হয়েছে।
জি জি জি,
এটা কত মিলির গ্লাস ইউজ করছেন?
এটা 10 মিলি গ্লাস, সাইজ হলো 5 ফিট বাই 3 ফিট,
সাইজ হয়েছে 5 feet by 3 feet, 10 milli glass, Chittagong সেগুন কাঠ দিয়ে এটা তৈরি করা।
3 feet, 10 milli glass. G, চিটাগং সেগুন কাঠ দিয়ে। জি,
এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
এটা হ্যান্ড পালিশের দাম চাচ্ছি 30,000 টাকা। যদি কেউ লেকারও নিতে চান, কোনো বিয়ার যদি লেকারও নিতে চান, আমার সাথে আলোচনা করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হ্যান্ড পালিশ দিয়ে 30,000 টাকা দাম চাচ্ছি। Rashed Vlog দেখে কেউ ফোন করলে তাকে আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে আল্লাহর রহমতে।
Rashed Vlog থেকে যদি আপনাকে কেউ নক করে অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
জি জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তারপরে কি দেখাবেন নয়ন ভাই?
তারপরে দেখানে একটা রাজকীয় একটা ভিক্টোরিয়া ডাইনিং।
অসাধারণ রাজকীয় একটি ভিক্টোরিয়া ডাইনিং।
ডাইনিং এটা 6 চেয়ারের, 3.5 ফিট বাই 6 ফিট,
এটা কয় চেয়ারের ডাইনিং? 3.5 ফিট বাই 6 ফিট, রাজকীয় একটি ডাইনিং টেবিল।
6 ফিট। আর কোন বিয়র যদি এটাকে হ্যান্ড পালিশ নিতে চান নিতে পারবেন।
তাহলে
যদি কেউ 8 চেয়ার 10 চেয়ার চান ইনশাল্লাহ আমার কাছে অর্ডার করে যে কোনো ফার্নিচার আপনি ক্রয় করতে পারবেন।
হ্যান্ড পালিশও নিতে পারবে। অসাধারণ চেয়ারগুলো একটু দেখেন নয়ন ভাই।
দেখেন একটা চেয়ার দেখেন, এটা ফুল ভিক্টোরিয়া।
দেখেন ভিউয়ার্স, চেয়ারের কারুকাজগুলো অসাধারণ।
জি
দেখেন, ওরে বাবা রে বাবা, আমি বলছি স্বর্ণ টর্ণ লাগাই দিলেন নাকি নয়ন ভাই?
না, এটাকে গোল্ডেন করা, আমি সবচেয়ে ভালো ব্র্যান্ডের গোল্ডেন যেটা ওটা ইউজ করি, এটা কালো হবে না।
এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন নয়ন ভাই?
এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে রেডি করা, সম্পূর্ণটা চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই ডাইনিং, চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই ডাইনিং, 10 milli glass.
গ্লাস হলো 10 মিলি, গ্লাস হলো 10 milli, 10 milli glass. আর যে গোল্ডেন আপনার যে লেখাটা দেওয়া হয়েছে, লেখাটার আপনার 30 বছর কালার গ্যারান্টি আছে, গুণের গ্যারান্টি হলো লং টাইম।
অসাধারণ। আপনার 30 বছরের হচ্ছে colour guarantee.
শুধু colour guarantee, colour guarantee মেমতে লিখিত পাবেন, লিখিত পাবেন ইনশাল্লাহ গ্যারান্টি
অসাধারণ, লিখিত ভিউয়ার্স, আপনারা লিখিত পাবেন 30 বছরের কালার গ্যারান্টি আর গুণের গ্যারান্টি আজীবনের জন্য দিচ্ছে।
তো আজীবন ইনশাল্লাহ।
এটা প্রাইস দিলেন কত নয়ন ভাই?
এটা দাম চাচ্ছে হলো 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা হলে ভিউয়ার্স এই যে দেখেন এই ডাইনিং টেবিলটি 6টি চেয়ার দিয়ে নিতে পারবেন আপনারা।
আর আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে, রাশেদ
Rashed Vlog থেকে যদি কেউ আলোচনা করে তাহলে অবশ্যই ডিসকাউন্ট দিবে।
অবশ্যই ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
তারপরে কি দেখাবেন?
তারপরে আপনার 3 পার্টের একটা আলমারি দেখান।
অসাধারণ, দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটি আলমারি, কারুকাজগুলো অসাধারণ।
জি, এটা 3 পার্টের আলমারি, এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে।
দেখেন এটা 3 পার্টের আলমারি। এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন নয়ন ভাই?
পাল্লাটি দেখেন আপনার 6 ইঞ্চি মোটা পাল্লাটি, এর ভিতরে দেখেন, ভিতরে আচ্ছা,
এই যে অসাধারণ, দেখেন ভিতরের অবস্থা দেখেন অসাধারণ। ভিতরে একটি দেখছি লকও আছে, এটা ড্রয়ারও আছে, অসাধারণ।
হ্যাঁ লক আছে, লক খুব দামি লক।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ভেতরে নয়ন ভাই আজকে কিন্তু সব খুলে দেখাচ্ছে, আপনাদের ভিতরে কিন্তু কোনো গলদ থাকবে না।
এই যে দেখেন, এই সম্পূর্ণটা। হ্যাঁ, একটা জায়গা আছে, দেখা দিয়ে দিই। না,
দেখেন ভিতরের অবস্থা কিরকম, আপনারা দেখলেন ভিউয়ার্স, অসাধারণ একটি কারুকার্য, 3 পার্টের একটা আলমারি।
আলমারি। জি
তা এটার প্রাইস কত নয়ন ভাই?
ভাইয়া, এটার লেকার দিয়ে দাম চাচ্ছি 65,000 টাকা। কেউ যদি এটার সাথে বেডরুম নিতে চান, বেডরুম সেট আমার সাথে এই হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আপনি বেডরুম সেটও নিতে পারবেন। এটা দাম চাচ্ছি 65,000 টাকা। কেউ যদি এটাকে হ্যান্ড পালিশও নিতে চান তাও আমার কাছে যোগাযোগ করবেন, হ্যান্ড পালিশও দেওয়া যাবে আল্লাহর রহমতে।
তাহলে আপনারা যেভাবে নিতে চান নয়ন ভাই সেভাবেই দিবে, নয়ন ভাই সাথে আপনারা যোগাযোগ করবেন।
সেভাবে হবে। 64 সারা পৃথিবী থেকে 64 জেলার মাল আপনার ঘরে পৌঁছে যাবে। আপনার মাল কিনবেন অনলাইনে, মাল পৌঁছে যাবে ঘরে।
অসাধারণ অসাধারণ।
সকল রকমের কুরিয়ার থেকে শুরু করে পরিবহনের সুব্যবস্থা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আছে।
দেখেন নয়ন ভাই এখানে আরো প্রচুর কালেকশন আছে, আপনারা অবশ্যই নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
আর আছে কিছু দেখাবেন? আর একটা,
হ্যাঁ, আরেকটা দেখেন, আরেকটা এটা বাসা বাড়ি ইউজ করা সোফা, ব্যবহার করা সোফা,
এটা হচ্ছে ব্যবহার করা সোফা, অসাধারণ, অনেক সুন্দর আছে।
ব্যবহার করা সোফা।
তা এটা 2 2 1 5 সেটের।
এটা 2 2 1 5 সিটের।
এটা টি টেবিলও দেখতে পাচ্ছি নয়ন ভাই, অসাধারণ।
এটা টি টেবিলে দেখা যাচ্ছে।
এটা কি কাঠের নয়ন ভাই?
এটা চিটাগং 100% চিটাগং সেগুন কাঠের, অনেক ভালো মানের উন্নত মানের কালার। যেমন মনে করেন এই ফাইবারটা দেখেই অনেকে আপনাকে বার্মাটিক কাঠ বলবে, কিন্তু আসলে এটা বার্মাটিক কাঠ না, এটা চিটাগং সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন কাঠ।
না, দেখেন ভিউয়ার্স, নয়ন ভাই আপনাদেরকে কত সুন্দর ভাবে বুঝিয়ে দিচ্ছে। আর এটা তাহলে প্রাইস কত পড়বে নয়ন ভাই?
এটাকে আমি আলোচনা সাপেক্ষে দিব না ওপেন দিয়ে দিব? এটা ওপেন দিয়ে দিই, এটা একদম ওপেন, আপনার কালার সহ ওপেন পড়বে।
ওপেন দিয়ে দেন, ওপেন দিয়ে দেন।
এটা আপনার 45,000 টাকা ফিক্সড প্রাইস,
এটা 45,000 টাকা হলে নয়ন ভাই আপনাদের কালার টালার সবকিছু কমপ্লিট করে আপনারা নয়ন ভাইয়ের কাছ থেকে 2 2 1 5 সেটের টি টেবিল সহ নিতে পারতেছেন 45,000 টাকা।
45,000 টাকা।
গ্লাসটা গ্লাস গ্লাস থাকবে,
না না, গ্লাস নাই, গ্লাস নাই, গ্লাস যদি চাই সেটা আলোচনা দেওয়া যাবে।
গ্লাস নিতে চাইলে আলোচনা সাপেক্ষে এটা যেভাবে দেখতেছেন রং পালিশ করে নিতে পারবেন 45,000 টাকা।
জি
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, নয়ন ভাইয়ের সাথে কথা বলবেন। নয়ন ভাই, তাহলে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন।
জি, ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের মার্কেটের ডিসপ্লের সামনে আমরা একটা কচুক্ষেত পুলিশ বক্স আছে, এখানে কচুক্ষেত পুলিশ বক্সের সাথে আমাদের হলো সিঁড়ি, দোতলা ওঠার সিঁড়ি, একদম মেন রোড থেকে।
জি জি জি।
আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে আসবেন, আমাদের এখানে পার্কিং এর সুব্যবস্থা আছে। আর আমাদের হলো আল্লাহর রহমতে 30 দিনে 30 দিনে খোলা, আমাদের কোনো বন্ধ নেই, কোনো বন্ধ নেই, গ্যাপ নেই আল্লাহর রহমতে।